আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, আজকে কোথায় আসলাম ভাই?
আজকে চলে আসছি টাঙ্গাইল জনাব রানা ভাইয়ের ফ্ল্যাটে। আজকে আপনাদেরকে দেখাবো জিপসাম ইন্টেরিয়ার প্লাস ওয়ালপেপারের কাজ। এখন ফার্স্টে আমরা মেইন ডোর ওপেন করব। দেখেন মেইন ডোরটা কত সুন্দরভাবে লেকার করা হয়েছে। এখান থেকে কাজের ফিনিশিং কোয়ালিটি সব কিছু আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর নিখুঁত ফিনিশিংয়ে কাজগুলো করা হয়েছে দেখেন। এরপর ফার্স্টে আমরা ঢুকবো ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের চতুর্পাশে আমরা জিপসামের কার্নিশ বর্ডার দিয়া মাঝখানে একটা সিলিং রোজ দিয়ে দিয়েছি। এরপরে এখানে এটা একটা ডুপ্লেক্স বাসা, এখানে আমরা সিঁড়ির পাশে একটা সিলিং করে দিয়েছি। সিলিংটা কত সুন্দরভাবে নিখুঁত ফিনিশিংয়ে আমরা সিএনসি কাটিং করে আমরা সিলিংগুলো করে দিয়েছি। এটা সিলিংটা ডোকো পেইন্ট করা হয়েছে, এগুলো আপনার সম্পূর্ণ ডোকো পেইন্ট, স্পট লাইট লাগানো হয়েছে, ফিতা লাইট লাগানো হয়েছে। এরপরে আপনারা দেখতে পারতেছেন এখানে একটা টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটটা কত সুন্দর ইউনিকভাবে টিভি ক্যাবিনেট করা হয়েছে। টিভি ক্যাবিনেট এটা হচ্ছে একটা শোপিস। এখানে আমরা ইউজ করেছি 18 মিলি বার্মাটিক প্লাই, ভিতরে সেলফগুলো দেওয়া হয়েছে 18 মিলি গর্জন প্লাই। সাথে যে দেখেন ওয়ালপেপার, আমাদের কাছে সম্পূর্ণ ইউনিক ওয়ালপেপার পাবেন। এখানে আমরা স্পটলাইট ব্যবহার করেছি। এটা একটা ডুপ্লেক্সের সিঁড়ি, এটা একটা শোকেস। এখানে আপনারা দেখতে পারতেছেন কত প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেলগুলো ইউজ করা হয়েছে। সম্পূর্ণ নতুনত্ব নিয়ে এসেছি। এই যে দেখেন, আমরা আসলে অনেকে সহজ করে যে এখানে আমরা সিএনসি কাটিং করে এখানে দেখেন ডিজাইন করে তারপরে আমরা গ্লাসটা ব্যবহার করেছি। এখানে সম্পূর্ণ 18 মিলি বার্মাটিক প্লাই দিয়ে কাজ করা হয়েছে। আমরা ব্র্যান্ডের বোর্ড ছাড়া কোনো বোর্ড ইউজ করি না। এই বোর্ডটা ইউজ করা হয়েছে সুপারের বোর্ড। কেউ চাইলে সুপার, আহমেদ, পাটেক যে যেটা চাইবে তার সেটাই দেওয়া হবে। আমরা ভালো মানের কাজ করতে গেলে ভালো মানের কিছু জিনিস দিয়ে, ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করতে হয়। এখানে দেখেন এটা একটা সিঁড়ির নিচে যাতে লাকেজ টাকেজ রাখা যায়, এই কারণে আমরা ভিতরে লাইটিং কইরা ওই পাশটা আটকায় দিয়ে এখানে একটা পাল্লা সিস্টেম করে দিয়েছি। এই এরপরে আপনারা দেখবেন একটা ডিনার অর্গান। এই যে দেখেন ডিনার অর্গানটা কত ইউনিক, কত সুন্দরভাবে আমরা কাজ করে দিয়েছি। ভিতরে আমরা লাইট দিয়ে দিয়েছি, স্পট লাইট। এখানে 10 mm দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে 10 mm। এরপর এখানে সম্পূর্ণ ফুল এসএস কবজা, কনসেল কবজা ব্যবহার করা হয়েছে। দেখেন কবজাটা সম্পূর্ণ ফুল এসএস। এখানে আমরা ব্যবহার করেছি রুইতন গ্লাস। দেখেন কত সুন্দর ফিনিশিং। অনেকে রুইতন গ্লাস লাগাইতে যাইয়া অনেক আপ ডাউন করে, আসলে আমাদের রুইতন গ্লাসটা দেখেন কত সুন্দর ইউনিক। এটা একটা ডিনার অর্গান। এখানে আমরা ড্রয়ার ব্যবহার করেছি।
এই যে দেখেন সম্পূর্ণ কাজটা কিন্তু আমাদের লেকার করা, ডকু করা, লেকার ডকু দুইটা সমন্বয় করে কাজ করা হয়েছে। সিলিংটা ডুকু করা হয়েছে, এগুলো সম্পূর্ণ লেকার করা হয়েছে। এটা একটা শু র্যাক, এটা একটা শু র্যাক। দেখেন আমরা কত সুন্দর শু র্যাকটা কাজ করে দিয়েছি। এই যে সম্পূর্ণ 18 mm বার্মাটিক প্লাই দিয়ে হ্যান্ডেলগুলো দেখেন, এই যে হাতলগুলো কত প্রিমিয়াম কোয়ালিটি, কত সুন্দর, অনেক মানে ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে আমরা কাজগুলো করে দিয়েছি। এরপরে আপনাদেরকে দেখাবো মাস্টার বেডরুমে। দেখেন এখানে চতুর্পাশে আমরা ওয়ালপেপার কাজ করেছি। দেখেন ওয়ালপেপারগুলো কত শাইনিং, কত সুন্দর, মানে আমরা ড্রয়িং ডাইনিংটা কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি। যেরকমের গোল্ডেন কালার জিপসামগুলো দেখেন, জিপসামগুলো গোল্ডেন কালার করে দেওয়া হয়েছে। আসলে সম্পূর্ণ অনেকে মাল্টি কালার করে, যে লতায় লতায় একটু একটু কালার করে। এই মালিকের চয়েস ছিল যে সম্পূর্ণ গোল্ডেন থাকবে, এই কারণে আমরা সম্পূর্ণ গোল্ডেন করে দিয়েছি। এরপরে কারণ হয়েছে ওনার টাইলস গোল্ডেন, সব কিছু গোল্ডেন, গোল্ডেনের সাথে এটা গোল্ডেন ম্যাচিং করে দেওয়া হয়েছে। এই সিঁড়ি এখানে কাজ করা হয়েছে, সব জায়গায় আমরা ওয়ালপেপার লাগাই দিয়েছি। এরপরে আপনাদেরকে দেখাবো মাস্টার বেডরুমে। দেখেন ফার্স্টে দেখাইতেছি চতুর্পাশে আমরা ওয়ালপেপার লাগাই দিয়েছি। দেখেন ওয়ালপেপারগুলো কত সুন্দর। অনেকে ওয়ালপেপার লাগায় জয়েন্টগুলো দেখা যায়, বোঝা যায়। আসলে এই যে দেখেন কোথাও কোনো জয়েন্ট আসলে বোঝা যাইব না, বোঝার কোনো সুযোগ নাই। যত সুন্দর করা যায় ততই আমাদের ভালো। আপনারা আমাদের কাছ থেকে যদি কাজ করাইতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে কাজগুলো করে নিতে পারবেন। এখানে দেখেন ওয়ালপেপার লাগানো, এটা একটা মাস্টার বেডের ওয়াল ক্যাবিনেট। দেখেন এখানে ব্যবহার করা হয়েছে 18 মিলি বার্মাটিক প্লাই, ভিতরে দেওয়া হয়েছে 18 মিলি গর্জন প্লাই, পিছনে দেওয়া হয়েছে 6 মিলি গর্জন প্লাই, তার পিছনে দেওয়া হয়েছে পিভিসি বোর্ড। এখানে এটা দেখেন একটা ই ছিল, কলম ছিল, কলমটারে আমরা পেস্টিং করে আলাদাভাবে কাজ করে দিয়েছি। এরপরে আপনারা এই যে দেখেন এখানেও কাজ করা হয়েছে। এটা হলো হ্যাঙ্গারিং সিস্টেম, হ্যাঙ্গার পাইপটা এখনো লাগানো হয় নাই, আমরা ড্রয়ার দিয়ে দিয়েছি। এই যে দেখেন ড্রয়ারগুলো কত সুন্দর ফিনিশিং। এরকম যদি কাজ করাতে চান তাহলে অবশ্যই Ali gypsum and interior ডেকোরেশনের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে কাজগুলো করিয়ে নিতে পারবেন। কত সুন্দর, এখানে আমরা অনেকগুলো সেলফ দিয়ে দিয়েছি। সাথে দেখেন একটা ড্রেসিং টেবিল, একদম পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ফেস টু ফেস দেখা যাইব। এখানে আমরা কাজ করে দিয়েছি, নিচে দুইটা ড্রয়ার দিয়ে দিয়েছি। এই এটা একটা ড্রেসিং টেবিল, ভিতরে আমরা মালামাল রাখার জন্য যেটা সাজন গুজন, যেটা কসমেটিক আইটেম যাতে ভিতরে রাখতে পারে, এখান থেকে আমরা একটা মিরর লাগাই দিয়েছি। এই দেখেন, অনেকে স্ট্রেট সোজা দেয়, আমরা একটু নতুনত্ব নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর একটু ডিজাইন করে দিয়েছি। এরকমই সুন্দর সুন্দর কাজ করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে আমরা যাব চাইল্ড বেডরুমে, সেখানে আমাদের ইন্টেরিয়রের কিছু কাজ আছে, ক্যাবিনেটের কাজ আছে। এখন আপনারা দেখবেন আমাদের চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমে চতুর্দিকে আমরা ওয়ালপেপার লাগাই দিয়েছি। দেখেন ওয়ালপেপারগুলো একটু দেখেন, ওয়ালপেপার কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপার, এটা একদম নতুন ইউনিক। এরপরে কাজ করা হয়েছে, এখানেও একটা ড্রেসিং টেবিল করা হয়েছে। ড্রেসিং টেবিলটা ওইটার মতোই, ভিতরে আমরা সেলফ দিয়ে দিয়েছি, এখানে মিরর লাগাই দেওয়া হয়েছে, সাথে স্পট লাইট দেওয়া হয়েছে, এখানে দুইটা ড্রয়ার করে দেওয়া হয়েছে। দেখেন ড্রয়ারগুলো কত স্মল, আসলে এই যে দেখেন একেবারে কোনো জয়েন্ট, কত সুন্দর ফাঁকা, সব জায়গার থেকে সমান। এই যে এখান থেকে দেখেন, এখান থেকে যদি দেখাই আমরা, এখান থেকে যতটুকু ফাঁকা আছে নিচেও অতটুকু ফাঁকা। আসলে বেশি ফাঁকা রাখলে অনেকে একটু ফাঁকা রাখে বেশি, তাতে কি হয় এখান থেকে ধুলা ময়লা ভিতরে ঢুকে। আর এখান থেকে দেখেন কত সুন্দরভাবে আমরা কাজ করেছি। এখানে একটা ফুল ক্যাবিনেট কাজ করা হয়েছে, ফুল ক্যাবিনেট। এটাও আমরা 18 মিলি বার্মাটিক প্লাই, গর্জন প্লাই দিয়ে কাজগুলো করেছি। এখানে ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর। আসলে ফিনিশিং সবচেয়ে মেইন। এই ফিনিশিং যদি ভালো না হয় তাহলে কাজের কোনো কোয়ালিটি থাকে না। কাজের কোয়ালিটি সম্পূর্ণ কাজ করতে হলে অবশ্যই ভালো মানের মাল দিয়ে কাজ করতে হবে, ফিনিশিংটা 100% কাজ করতে হবে, ভালো মিস্ত্রি দিয়ে কাজ করতে হবে। আমাদের রয়েছে একঝাঁক দক্ষ টেকনিশিয়ান যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কাজগুলো করে থাকে। এরপরে আপনাদেরকে দেখাবো গেস্ট বেডরুম, সেখানে আমাদের কিছু কাজ করা আছে। এখানে আমরা চতুর্পাশে জিপসামের কাজ করে দিয়েছি, চতুর্পাশে ওয়ালপেপার লাগাই দিয়েছি। জিপসামের কাজ কত নিখুঁত ফিনিশিং আমরা কাজ করে দিয়েছি। একটা গেস্ট বেডরুমে, গেস্ট রুমেও মানুষ আসে, কিছু ব্যাগ কিছু মালামাল তাদের থাকে, এটি সেফটির জন্য রাখার জন্য, এলোমেলো যাতে না থাকে সেজন্য আমরা করেছি কি ছোট্ট একটা ক্যাবিনেট করে দিয়েছি। দেখেন দুই পার্টের একটা ক্যাবিনেট করে দিয়েছি, এখানে হ্যাঙ্গারিং সিস্টেম করে দিয়েছি, সবকিছু অল কমপ্লিট এখানে করা আছে। এখানে একটা ড্রয়ার দিয়ে দিয়েছি, চাইলে নিজেরাও ব্যবহার করা যাবে, গেস্ট আসলে গেস্ট ব্যবহার করতে পারবে। এখানে এটা একটা সাইড বক্স, যেটা আমরা খাটের জন্য ব্যবহার করেছি। এই যে দেখেন, চতুর্পাশে আমাদের ওয়ালপেপার আছে। ওয়ালপেপারের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর। আসলে ওয়ালপেপারগুলো জয়েন্ট বোঝা যাইতেছে না। এরপর আপনার ক্যাবিনেটগুলো কত সুন্দর কাজ করা হয়েছে। এখানে সম্পূর্ণ ইন্টেরিয়রের কাজগুলো করে দিয়েছি আমি মোহাম্মদ আব্দুল্লাহ। এরপরে আমাদের আরো কিছু কাজ আছে। এখান থেকে সম্পূর্ণ কাজ আপনারা দেখতেছেন। এরকমই সুন্দর সুন্দর কাজ করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এরপর উপরে আমাদের কিছু কাজ আছে, এখন আপনাদেরকে দেখাবো কিচেন। কিচেনে দেখেন কত সুন্দরভাবে আমরা কাজ করে দিয়েছি। কিচেনে HPL board দিয়ে প্রোফাইল হ্যান্ডেল দিয়ে আমরা কাজগুলো করে দিয়েছি। এই যে দেখেন কিচেনের কাজগুলো, এখানে সম্পূর্ণ 18 মিলি গর্জন প্লাই বোর্ডের উপরে আমরা HPL plus HPL board দিয়ে পিছনে ফর্মিকা দিয়ে পেস্টিং করে দিয়েছি। এটা একটা মার্বেল টেক্সচারের একটা বোর্ড, HPL sheet, সাথে প্রোফাইল হ্যান্ডেল ইউজ করেছি। এখানে টি এজিং ব্যবহার করেছি, কনসেল কবজা ব্যবহার করেছি। সম্পূর্ণ ইউনিক নতুনত্ব আমরা নিয়ে এসেছি। এখানে সম্পূর্ণ কাজ একেবারে নতুন। এখানে কিচেন হুড আছে। এরপরে দেখেন কিচেন হুড, যাতে কিচেন হুডের পাইপ দেখা না যায় সেখান থেকে আমরা উপরে একটা ই করে বক্স করে ভিতর থেকে পাইপ দিয়ে দিয়েছি। এখান থেকে দেখেন এই যে কত সুন্দর কাজ করে দিয়েছি। আসলে আমাদের কাজে সম্পূর্ণ মালিক খুশি। এই খুশির কারণে এখান থেকে এই মালিকই আমার আরো দুইটা কাজ ব্যবস্থা করে দিয়েছে। টাঙ্গাইলে এখন আমার দুইটা রানিং প্রজেক্ট চলতেছে। আপনারা যদি আমাদের কাজ দেখতে চান আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এখন আপনাদেরকে দেখাবো ডুপ্লেক্সের দোতলার কিছু কাজ।
এখানে দেখেন, এখানে সম্পূর্ণ জিপসামের বর্ডার করে মাঝখানে একটা সিলিং রোজ ব্যবহার করা হয়েছে 32 ইঞ্চি, সাথে ওয়ালপেপার লাগাই দেওয়া হয়েছে। ওয়ালপেপার দেখেন কত সুন্দর ওয়ালপেপার লাগানো হয়েছে। এখানে একটা শোপিস রাখার জন্য এখানে একটা বক্স করে দেওয়া হয়েছে। এই পাশেও টোটালি আমরা জিপসামের বর্ডার করে এখানে সিলিং রোজ লাগাইয়া এখানে জিপসামের কাজ করে দিয়েছি। এখানে একটা রুম, এখানে আমরা একটা ক্যাবিনেট করে দিয়েছি, লো হাইট ক্যাবিনেট। চতুর্দিকে আমরা জিপসামের কাজ করে দিয়েছি। একটা ওয়ালপেপার লাগাই দেওয়া হয়েছে, চতুর্পাশে ওয়ালপেপার আছে। আমরা সম্পূর্ণ রুমে ওয়ালপেপার ব্যবহার করেছি। এরপর এখানে দেখেন একটা গ্যাপ ছিল, গ্যাপটারে আমরা পূরণ করে একটা ক্যাবিনেট করে দিয়েছি। এখানে চাইলে অনেক মালামাল রাখা যাবে। এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে। এখানে ওই যে উপরে একটা ক্যাবিনেট, এখানে ওয়ালপেপার লাগানো হয়েছে, ওয়ালপেপার লাগানো হয়েছে। এরপরে আপনার ক্যাবিনেটগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে হ্যান্ডেলগুলো কত সুন্দর, স্মল, একেবারে সুন্দরভাবে আমরা কাজগুলো করে দিয়েছি। এরকমই সুন্দর সুন্দর কাজ করাতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানাইতেছি। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কাজগুলো পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানাই।
অফিসের ঠিকানা।
আর আমাদের অফিসের ঠিকানা মিরপুর 1, ঢাকা 1216। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, আমাদের সাথে যোগাযোগ করুন 01648637500 এই নাম্বারে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।